এবং সেই যে সুন্দরবন এলাকায় যখনই কোনো আমফান হয়েছে, বুলবুল হয়েছে, যশ হয়েছে, ফণি হয়েছে, আয়লা হয়েছে, যে কোনো ঝড় কিন্তু যেমন সুন্দরবনের মানুষকে আক্রান্ত করেছে, তার মানে আক্রমণের হাতে পড়েছে তারা এই ঝড়ের ফলে আক্রান্ত হয়েছে, ঠিক তেমনি ভাবে ক্লাউড বাস্টে আপনারা দেখছেন গ্লোবাল ওয়ার্মিং এর ফলে আমাদের সিকিম সহ দার্জিলিংও কিন্তু এফেক্টেড। আপনারা জানেন উত্তরাখণ্ডেও হচ্ছে, হিমাচল প্রদেশেও হচ্ছে। তাহলে মামাটি মানুষের নেত্রী পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী কিন্তু মানুষের সাথে সবসময় আছেন। এবং আপনারা দেখেছেন এই দুর্গাপুজোর একটু কিছুদিন পরেই যে বীভৎস বৃষ্টি হয়েছে এবং মুখ্যমন্ত্রী আমাদের দপ্তরকে সাথে নিয়ে মাত্র 6 ঘন্টা সময় নিয়েছিলেন জল সরিয়ে দেওয়ার। কলকাতার সমস্ত জায়গা থেকে জল সরে গিয়েছে এবং শুধু তাই না, যত আবর্জনা ছিল সব কিন্তু দ্রুততার সঙ্গে মানুষের বাড়িতে, বাসে যে রাস্তায় যা ছিল সব কিন্তু সরিয়ে নিয়েছে। মুখ্যমন্ত্রী সবসময় নিজে কন্ট্রোল রুমে থাকেন, নবান্নে বসে যখনই কোনো খবর পেয়েছেন প্রাকৃতিক দুর্যোগ হবে, মুখ্যমন্ত্রী কিন্তু সকলে এই রাজ্যের, তিনি যেহেতু সবার উপরে আছেন, তিনি কিন্তু মানুষের পাশে থেকে সেই কাজ করে চলেছেন। এবং আপনারা জানেন যে আজকে আমরা কিন্তু দক্ষিণ 24 পরগনায় বসে থেকে কয়েকজন যারা বেনিফিশিয়ারি, তাদের যারা কৃষি সামগ্রী আমরা বিতরণ করেছি ওখান থেকে। ঠিক তেমনি ভাবে ঘর দিতে হবে, তার প্রথম ইনস্টলমেন্ট যে 60,000 টাকা, তার কিন্তু সেই 60,000 টাকা আমরা কিন্তু সেই যারা আক্রান্ত হয়েছে, মানে যারা এই এফেক্টেড, যারা ক্ষতিগ্রস্ত মানুষ, তাদের হাতেও কিন্তু আমরা ওই কিট আজকে তুলে দিয়েছি। আর যদি বলেন এরপরে মুখ্যমন্ত্রী তিনি বলেছেন যে এসআইআর, এই যে মানে আমাদের যে নিবিড় একটা গণনা চলছে মানুষদেরকে, তাহলে তার আগে আমি একটা বলবো যে মানুষদেরকে তিনি বলছেন যে ভয় পাবেন না, আপনারা এনুমারেশন ফর্মটা কিন্তু জমা দিন। প্রত্যেকের দায়িত্ব হচ্ছে যে গণনা ফর্মটিকে আপনি জমা দিন। এবং তার জন্য আমাদের, আপনি জানেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি বলেছেন যে প্রত্যেকটি আমরা মানুষের পাশে আছি সব সময়। শেষ যখন এনআরসি নিয়েও আমাদের বিজেপি, ভারতীয় জনতা পার্টি যেভাবে মানুষকে ভয় দেখিয়েছিল এনআরসির মাধ্যমে দেশ থেকে তাকে বের করে দেওয়া হবে, তখনও কিন্তু তৃণমূল কংগ্রেস পাশে থেকেছে এবং সর্বধর্মের মানুষের কাছে মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন, কিন্তু মানুষকে আশ্বস্ত করেছেন যে এনআরসি পশ্চিমবঙ্গে হতে দেব না এবং কোনো মানুষকে যারা যে দেশ ছাড়া করবার যে পরিকল্পনা করছে, ভয় দেখানোর যে চেষ্টা করছে এবং এর মাধ্যমে একটা শ্রেণীর মানুষকে ভয় দেখিয়ে দেশ থেকে বিতাড়ন করবার চেষ্টা করছে, ভোট পাওয়ার যে চেষ্টা করছে, সেটাকে আমরা হতে দেব না। পশ্চিমবঙ্গের সকল মানুষ এই ভারতবর্ষের নাগরিক এবং তার নাগরিকত্বকে সুরক্ষা দেওয়ার অধিকার কিন্তু আমি একজন মুখ্যমন্ত্রী, এটা আমাদের আছে। ঠিক তেমনি ভাবে যদি কনস্টিটিউশনের প্রিয়াম্বল প্রস্তাবনায় কি বলা আছে, we the people of India having solemnly resolved to constitute India socialist, secular, democratic, republic, sovereign and to secure to all its citizens. তাহলে আমি আমার ভারতবর্ষে আমার ভারতবর্ষ সার্বভৌম, আমার ভারতবর্ষ সমাজতান্ত্রিক, আমার ভারতবর্ষ সর্বধর্মে, আমার ভারতবর্ষ গণতান্ত্রিক সাধারণতন্ত্র এবং এই ভারতবর্ষের সকল নাগরিককে সুরক্ষা দেওয়ার দায়িত্বই কিন্তু এই আমাদের কনস্টিটিউশনে লেখা রয়েছে। কিন্তু ভারতীয় জনতা পার্টি বারে বারে এই এসআইআর এর নাম করেও কিন্তু আবার ভারতের জনগণকে ভয় দেখাচ্ছে। নির্বাচন আসছে পশ্চিমবঙ্গে, তারা বারে বারে 2021-এ এসেছিল, তখনও ভারতবর্ষের প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী সহ যে সমস্ত রাজ্যে ভারতীয় জনতা পার্টির মুখ্যমন্ত্রীরা আছে, সে হিমন্ত বিশ্ব শর্মা বলুন, যোগী আদিত্যনাথ বলুন, সবাই এসেছে। 21 সালে বলেছিল ইসবার দুসরা, কিন্তু পশ্চিমবঙ্গের মানুষ জানে যে তারা বাংলার সংস্কৃতি জানে না, তারা বাংলাকে ধ্বংস করতে আসছে। মমতা বন্দ্যোপাধ্যায়কে তারা যেভাবে যেভাবে ক্রিটিসাইজ করেছে, ও দিদি ও দিদি বলে ভারতের প্রধানমন্ত্রী যেভাবে ওনাকে সম্বোধন করেছে, মহিলাকে সম্বোধন করতে পারেনি, তার জবাব কিন্তু মানুষ 2021 সালে মমতা বন্দ্যোপাধ্যায়কে তৃতীয়বারের জন্য ক্ষমতা দিয়েছে। আবারও কিন্তু 2024 সালে লোকসভা নির্বাচনে বলেছিল এবারে 42-এ 42। পশ্চিমবঙ্গের মানুষ কিন্তু জানে যে যদি সারা বছর 365 দিন বিভিন্ন রকম প্রকল্পের মধ্যে দিয়ে আবাল বৃদ্ধ বনিতা আপামর জনসাধারণের জন্য যদি কেউ কোনো প্রকল্পের মাধ্যমে সুযোগ দিতে পারে, তাদের সুরক্ষা দিতে পারে, তাদের আশ্রয়, অন্ন, বস্ত্র, বাসস্থান দিতে পারে, তা কিন্তু শিক্ষার অধিকার, স্বাস্থ্যের অধিকার, পথের অধিকার, বিদ্যুতের অধিকার, জলের অধিকার, তা কিন্তু দেবে মমতা বন্দ্যোপাধ্যায়। এবং তার জন্য কিন্তু আমরা এবারে লোকসভায় 29টি আসন পেয়েছি। আবার 26 আসছে, আবার এসআইআর নিয়ে নতুন একটি এনেছে, নতুন একটি বিষয় নিয়ে এসে মানুষকে ভয় দেখানোর চেষ্টা করা হচ্ছে। এবং আপনারা জানেন ভারতীয় জনতা পার্টি যারা যে সমস্ত রাজ্যে নির্বাচন হচ্ছে সেখানে এসআইআর হচ্ছে, কিন্তু আসামে কেন হচ্ছে? আসামেও তো নির্বাচন হবে 2026-এ, তাহলে আসামে নির্বাচন হবে, তাহলে সেখানে কেন নির্বাচনের জন্য এসআইআর সেখানে হলো না? আসামে তো তাদের সরকার, যেখানে তারা ক্ষমতায় নেই সেইখানে মানুষদেরকে ভয় দেখানো, তাদের উপরে অত্যাচার করা, 100 দিনের কাজের টাকা বন্ধ করে দেওয়া, আমরা আন্দোলন করেছি, ঘরের টাকা বন্ধ করে দিয়েছে, প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা বন্ধ করে দিয়ে মানুষদের, দরিদ্র মানুষের ঘর ছিনিয়ে নিয়েছে, মাথার আশ্রয় ছিনিয়ে নিয়েছে, দরিদ্র মানুষের রুজি রোজগার, 100 দিনের কাজ কারা করে? তপশিলি জাতি উপজাতি পরিবারে, সংখ্যালঘু পরিবারের মানুষেরা 100 দিনের কাজ করে। তাহলে তাদেরকে তাহলে মানে বুঝে নিতে হবে যে ভারতীয় জনতা পার্টি না গরিবের সরকার, না সংখ্যালঘু সম্প্রদায়ের সরকার, না আদিবাসী সম্প্রদায়ের সরকার। আবার দেখুন পানীয় জলের টাকা, এই যে পিএইচইর মাধ্যমে যে ঘরে ঘরে পানীয় জল, জল জীবন মিশনের টাকা আটকে দিয়েছে, ন্যাশনাল রুরাল হেলথ মিশনের টাকা আটকে দিয়েছে, অর্থাৎ এখানে বারে বারে হেরে যাচ্ছে আর পশ্চিমবঙ্গকে বঞ্চিত করবার চেষ্টা করা হচ্ছে, গ্রাম বাংলার উন্নয়ন স্তব্ধ করে দিয়েছে। কিন্তু মানুষ বুঝেছে যে মমতা বন্দ্যোপাধ্যায় আছেন, তিনি কিন্তু তার এই ঋণের দায়ে জর্জরিত, কিন্তু এই সীমিত অর্থ ভান্ডার নিয়েও কিন্তু 100 দিনের কাজে যারা কাজ করেছিল তাদেরকে টাকা দিয়েছেন, ঘরের টাকা তিনিই দিচ্ছেন, পানীয় জলের ব্যবস্থাও তিনিই করবেন এবং স্বাস্থ্য ব্যবস্থা যে ডেভেলপমেন্ট তিনি করেছেন সেটা আপনারা সকলেই দেখেছেন যে আজকের যে পিজি হাসপাতাল, এসএসকেএম হাসপাতাল, সেটা হাসপাতাল একটা যেন প্রাইভেট হাসপাতালকে হারিয়ে দেওয়ার মতো এরকম একটা জায়গায় এনে দিয়েছে। তো আমরা যেটা বলছি, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন প্রত্যেকটি বিধানসভায়, প্রত্যেকটি গ্রাম পঞ্চায়েতে তৃণমূল কংগ্রেসের একটি অফিস থাকবে, সেই এলাকার সেই গ্রাম পঞ্চায়েতে যারা এসআইআর এর ফর্ম ফিল আপ করতে অসুবিধা পাবে ভোগ করবে, তারা কিন্তু আমাদের কাছে সেই অফিসে গেলে আমরা তাদের সহযোগিতা করব।
সাংবাদিক সম্মেলন হচ্ছে, সাংবাদিক সম্মেলন হচ্ছে, একটু পরে কথা বলবো।
কারণ গ্রাম বাংলার অনেক মানুষ লেখাপড়া জানে না, ফর্ম ফিল আপ করতে জানে না, তাই তাদের ফর্ম ফিল আপ করে তাদের নাগরিকত্ব সুরক্ষা যেমন মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছে, তেমনি মমতা বন্দ্যোপাধ্যায় একসময় টিএন সেশন যার আন্দোলনকে স্যালুট জানিয়ে বলেছিলেন no identity card no vote, এই টিএন সেশন বলেছিলেন না, it is valid. আমরা আইডেন্টিটি সচিত্র পরিচয়পত্রের ব্যবস্থা করব। মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন সেই সচিত্র পরিচয়পত্র নিয়ে বাংলার যারা নাগরিক তারা সমস্ত ধর্মের মানুষ কিন্তু সেই সচিত্র পরিচয়পত্র নিয়ে এসআইআর এ ইনুমারেশন ফর্ম ফিল আপ করে সে কিন্তু তার গণতন্ত্রের সব থেকে বড় উৎসব হচ্ছে নির্বাচন। সেই নির্বাচনে সে তার গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করবে, সেই অধিকার ছিনিয়ে নেওয়ার অধিকার কেউ দেয়নি। নির্বাচন কমিশনার নয়, প্রধানমন্ত্রীও নয়, স্বরাষ্ট্রমন্ত্রীও নয়। কারণ নির্বাচন কমিশনার তিনি একটা পরীক্ষায় পাশ করে সেই জায়গায় এসেছেন, কিন্তু ভারতবর্ষের প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী তাকে কিন্তু মানুষের দ্বারা নির্বাচিত হয়ে ভারতবর্ষে আগে মেম্বার অফ পার্লামেন্ট হয়েছে, তারপর তারা প্রধানমন্ত্রী বা স্বরাষ্ট্রমন্ত্রী হয়েছে। কিন্তু মানুষের রায় শেষ কথা বলে দেবে এবং 26-এ আবারও পশ্চিমবঙ্গের মানুষের রায় মমতা বন্দ্যোপাধ্যায়ের উপরেই বর্ষিত হবে, এটুকুই আমার বলা।
এখন আমাদের মথুরাপুর লোকসভার সাংসদ, আমাদের সকলের প্রিয় বাপি হালদার।
একটা কোণে হয়ে যাচ্ছে একটুখানি, প্রতিমাদির পাশে দাও না।
আচ্ছা, মাঝখানে হবে। লাইভ চলছে।
হুম।
আচ্ছা, এতক্ষণ আমাদের প্রিয় দিদি, আমাদের সিনিয়র এমপি, দীর্ঘদিন ধরে ভারতবর্ষের পার্লামেন্টে আমাদের পার্টির হয়ে, পশ্চিমবঙ্গের মানুষের হয়ে, জয়নগর মানুষের হয়ে লড়াই করছেন। তিনি এতক্ষণ আপনাদের বললেন বিস্তারিতভাবে। আপনারা জানেন যে কিছুক্ষণ আগে আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার সমস্ত জনগণকে সাক্ষী রেখে তিনি কতগুলি কথা বলেছেন।
যে আজকের দিনে দাঁড়িয়ে মানুষ যখন বিপদে পড়েছে, মামাটি মানুষের সরকার, আমাদের প্রিয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের পাশে দাঁড়িয়ে তাদের পরিষেবা দেওয়ার চেষ্টা করেছে। বাংলার 10 কোটি মানুষের তিনি সদা সর্বদা 76খানা প্রকল্প দিয়ে, মানবিক প্রকল্পের মধ্য দিয়ে তাদেরকে আবদ্ধ করেছে। আজকে তিনি যেটা ঘোষণা করলেন একেবারে অবিস্মরণীয় বিষয়। আপনারা জানেন যে গত কয়েকদিন আগে উত্তরবঙ্গে যে ভয়াবহ বন্যা পরিস্থিতি হয়েছিল, তার সাথে ম্যানমেড বন্যা যেটা সৃষ্টি হয়েছিল, আপনারা জানেন যে এবছর যে বৃষ্টি হয়েছে সেই বৃষ্টি বিগত কয়েক দশকের বৃষ্টিকে হার মানিয়েছে। আমাদের সিনিয়র শক্তিদা আছেন, আমাদের পান্নাদা আছেন, বিধায়ক ডায়মন্ড হারবার সুভাষিদা আছেন, আমাদের নমিতাদি রয়েছেন, বহু সিনিয়র মানুষ সব। ইদানিংকালে এত বৃষ্টি হয়েছে বলে কেউ মনে করতে পারছেন না। সুতরাং এই যে অতিবৃষ্টি, শুধু অতিবৃষ্টি নয়, এবং বাংলাকে যেন তেন প্রকারে বানভাসী করার একটা উদ্দেশ্য নিয়ে পাঞ্চেত, কখনো মাইথন, বিভিন্ন জায়গা থেকে অতিরিক্ত জল বাংলার মধ্যে ঢুকিয়ে যাতে করে প্লাবিত করা যায়, সেই চেষ্টা, একটা অপচেষ্টা কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে, একটা শ্রেণীর পক্ষ থেকে করা হয়েছে। আমরা তীব্র নিন্দা জানিয়েছি, আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী তীব্র নিন্দা জানিয়েছেন। এবং আপনাদের সামনে আজকে যেটা বলার জন্য ইতিমধ্যে আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সারা স্টেটের জন্য বলেছেন, আমরা আমাদের জেলার ক্ষেত্রে যেটা বলতে চাই, দেখুন অতি বৃষ্টিতে যে সমস্ত বসত বাড়ি ভেঙে গেছিল, যারা পথে বসে গেছিল, তাদেরকে প্রিয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গের বাংলার বাড়ি যে প্রকল্প চলছে, সেই বাংলার বাড়ি প্রকল্প থেকে আমাদের এই জেলায় প্রায় 60টি পরিবার যারা ক্ষতিগ্রস্ত হয়েছিলেন তাদেরকে ইতিমধ্যে আজকের 50% অর্থাৎ 60,000 টাকা, 1,20,000 টাকা, 50% 60,000 টাকা তাদের অ্যাকাউন্টে অলরেডি ক্রেডিট হয়ে গেছে। এবং আমরা সবাই, আমাদের সমস্ত বিধায়ক সাহেব ম্যাডামরা যারা ছিলেন, আমাদের সমস্ত এমপিরা, জেলা পরিষদ সকলকে নিয়ে আজকে প্রিয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণার পরেই আমরা তাদের হাতে একটি পত্র, স্যাংশন লেটার আমরা তাদেরকে তুলে দিয়েছি। এবং সাথে সাথে শুধুমাত্র হাউস বিল্ডিং গ্রান্ট নয়, যারা চাষের ক্ষেত্রে ক্ষতিগ্রস্ত হয়েছিল, বিভিন্ন সবজি নষ্ট হয়ে গেছে, বিভিন্ন ফসল নষ্ট হয়েছে, তাদেরকে আমরা শস্য যে কিট, সেই কিট আমরা তাদের হাতে তুলে দিয়েছি পশ্চিমবঙ্গ কৃষি দপ্তরের পক্ষ থেকে। এবং শুধু তাই না, প্রত্যেকটি মানুষকে আশ্বস্ত করা যে পশ্চিমবাংলার ক্ষেত্রে আজকে যেমন 11,555 জন নতুন বাড়ির জন্য গ্র্যান্ট দেওয়া হয়েছে, এবং সাথে সাথে যাদের পার্টলি ড্যামেজ হয়েছিল এইরকম প্রায় 3,239টি পরিবারকে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছেন। আমাদের জেলাতে আমরা 60 জন ফুললি ড্যামেজ যারা ছিল তাদের হাতে এই এইচবিএল এর গ্রান্ট প্রিয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা তাদেরকে স্যাংশন লেটারটা পৌঁছে দিয়েছি। এবং শুধু তাই না, আমরা যেটা বললাম শস্য ক্ষেত্রে যাদের ক্ষতি হয়েছিল সেই সমস্ত ক্ষতিগুলি আমরা যতটা পেরেছি আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ অনুসারে তাদের হাতে কিট তুলে দেওয়া হয়েছে। এবং আগামী দিন আপনাদের মাধ্যমে সমস্ত জনগণকে আশ্বস্ত করতে চাই, আমাদের এই জেলার যারা আছেন, অতিবৃষ্টি হোক আর অনাবৃষ্টি হোক, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার, মা মাটি মানুষের সরকার, মানুষের পাশে ছিল, মানুষের সাথে ছিল, আজকে যেমন আছে আগামী দিনেও থাকবে। নিশ্চিতভাবে সবাই আমরা জানি যে কেন্দ্রীয় সরকার বাংলাকে হাতে মারতে না পেরে ভাতে মারার যে চক্রান্ত করছে এবং ভাতে মারার যে চেষ্টা করছে, আপনারা জানেন যে আজকের একেবারে নির্বাচনের প্রাককালে দাঁড়িয়ে আর 2-3 মাস পরে নির্বাচন, তার আগে যে এসআইআর করে সাধারণ মানুষকে একটা মৃত্যু মুখে ঠেলে দেওয়া হচ্ছে, ইতিমধ্যে 17টি প্রাণ ঝরে গেছে। এবং আমাদের এই জেলাতে আপনারা জানেন যে গত দুদিন আগে কুলপিতে একটি মানুষ, তিনি একজন মাস্টারমশাই শাহাবুদ্দিন পাইক, তিনিও হৃদরোগে আক্রান্ত হয়ে মারা গেছে। আমরা তীব্র ধিক্কার জানাই। প্রিয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে আইনি লড়াই আমরা চলছে বাংলার মানুষের জন্য। ইতিমধ্যে সুপ্রিম কোর্টে অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে মামলা দায়ের হয়েছে, তারও প্রক্রিয়া চলছে। আমরা আইনি পথে যেমন লড়ছি, সাথে সাথে সাধারণ মানুষদের আমরা আশ্বস্ত করতে চাই আপনাদের মাধ্যমে যে দয়া করে ভয় পাবেন না, আমাদের সর্বময় নেত্রী আপনাদের সাথে আছে, আমাদের প্রিয় সাংসদ প্রিয় নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় আছেন, তিনি পরিষ্কার বলেছেন বাংলার একজন যোগ্য ভোটারের নাম কোনোভাবে বাদ যেতে দেবেন না, তাতে যতদূর যেতে হয় তারা যাবেন। প্রিয় সাংসদ আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় পরিষ্কার বলেছেন যে যদি একজন মানুষের নাম বাদ যায় তাহলে 1 লক্ষ মানুষকে নিয়ে আমরা কিন্তু দিল্লির বুকে সেখানে আন্দোলনের মধ্যে দিয়ে দেখিয়ে দেবো যে বাংলা কি পারে আর বাংলা কি পারে না। সুতরাং সকল মানুষকে বলবো আপনারা আশ্বস্ত থাকুন, নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আছে, প্রিয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় আছে এবং আমরা সদা সর্বদা রাস্তায় আছি। যে কোনো সহযোগিতার জন্য তৃণমূল কংগ্রেসের সর্বস্তরের কর্মীরা তারা রাস্তায় রয়েছে, যে কোনো সহযোগিতা করতে আমরা প্রস্তুত। ধন্যবাদ।
আলাদা আলাদা বল।
হ্যাঁ, এখানে শুভাশিস আছে, প্রতিমাদি আছে,
এগুলো নিয়ে নিন, দাঁড়ান দাঁড়ান একটুখানি সব অ্যারেঞ্জমেন্ট।
এখানে আমাদের প্রাক্তন এমপি শুভাশিস আছে, প্রতিমাদি আছেন বর্তমান এমপি, এবং বাপি হালদার আছে, জয়দেব এমএলএ আছে, নমিতাদি আছে, শক্তিরা আছে এবং কৌশিক আছে, আমাদের জেলা প্রচারের জেলা ছাত্র পরিষদের সভাপতি। একটা কথা বলি, যতই চেঁচায় যতই যাই করুক, আমরা কিন্তু 215টার বেশি আসন পাবো, কারোর ক্ষমতা নেই। আমাদের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় যে কথা বলেছেন আমিও তাই বলছি, আপনারা এটা মিলিয়ে নেবেন। আর আমাদের দিদি মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যেকটা ব্যাপারে যেভাবে মানুষের জন্যে জীবন দিয়ে কাজ করতে চান, কারণ ইন্টেন্সিভ কেয়ার ইউনিট যে স্পেশাল ইন্টেন্সিভ কেয়ার ইউনিট, সেইখানে দেখবেন একটাও লোক বাদ যাবে না, একটাও লোক বাদ যাবে না, একটাও ভোটার বাদ যাবে না। আজকে আমিও ইন্টারেস্টেড ছিলাম, আমাকে বললো আপনাকে যেতে হবে, আমি চলে এলাম। কিন্তু আমাদের লোকেরা, আমাদের মানুষরা, আমরা সবসময় জনগণের সঙ্গে থাকি। এই বিজেপি পার্টি নয় বা অন্য কোনো পার্টি নয়, শুধু মুখে আওয়াজ, যে যাই করুক আপনারা দেখে নেবেন আমাদের সাংসদের কথা, 215টার উপর আসন পাবো এবং আমরা আবার আমাদের দলীয়ভাবে আমরা জয়লাভ করব। এই পর্যন্ত বললাম। এরপরে
তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি কৌশিক রায় বললাম, হ্যাঁ চেপে যাও, ওরা বলে দিয়ে বেরিয়ে তারপর।
প্রথম কথা সবাইকে ধন্যবাদ জানাই যারা আজকের এই প্রেস মিটে এসেছেন, যে আপনাদের মধ্য দিয়ে আমাদের কথাগুলো আমরা সারা পশ্চিমবঙ্গ তথা দক্ষিণ চব্বিশ পরগনা সবাইকে জানাতে চাই। আমাদের প্রিয় সভাপতি শুভাশিস দা বক্তব্য রেখেছেন, বলেছেন তিনি, তার সঙ্গে সঙ্গে আমাদের দুই সাংসদ বাপি ও প্রতিমাদি বলেছেন এবং আমাদের পান্নাদাও বলেছে, আরো সবাই আছেন, আছে, এবং তার সঙ্গে সঙ্গে আমাদের ওই শক্তিদাও রয়েছে, তারাও বলবেন। মূল কথা হচ্ছে এই যে আমাদের এই যে এসআইআর এর পরিবেশটা কিন্তু ওরা আগে থেকেই তৈরি করার চেষ্টা করছে। আপনি যদি লক্ষ্য করে দেখেন, যেসব জায়গাগুলো ডবল ইঞ্জিন সরকার চলছিল, সেখান থেকে কোথাও যদি কেউ বাংলায় কথা বলছে, কোনো বাঙালিকে দেখতে পাচ্ছে, সেখানে তাদের মধ্যে বাংলায় কথা বলার জন্য তাদেরকে হেনস্থা করা হচ্ছে, তাদেরকে বিভিন্নভাবে সেখানে মানুষকে ভুল বোঝানো হচ্ছে যে বাঙালি বলছে মানেই বাংলাদেশি, এরকম একটা আবহাওয়া তাদের ডবল ইঞ্জিন সরকারগুলো যেখানে চলছে সেখানগুলো বলছে। তার ফলে কি দেখা যাচ্ছে, মানুষের মধ্যে একটা আতঙ্ক, পশ্চিমবাংলার মানুষের মধ্যে একটা আতঙ্ক তৈরি হয়ে যাচ্ছে যে এসআইআর হলেই বলে তার নামটা বাদ যাবে। কিন্তু একটা কথা বলে রাখি, আমাদের সঙ্গে আমাদের প্রিয় নেতা অভিষেক ব্যানার্জি রয়েছেন, তিনি প্রথম দিনেই জানিয়ে দিয়েছেন যদি একটা বৈধ ভোটারের নাম বাদ যায় তাহলে কিন্তু লক্ষাধিক মানুষকে দিল্লির মসনদে বা দিল্লির রাজপথে সেখানে কিন্তু আন্দোলন করা হবে। তাই মনে রাখবেন, কেউ ভয়ে ভীতি হবেন না, ঠিকঠাক করে ফর্মগুলো ফিল আপ করবেন। এখানে সেই সব ফর্ম ফিল আপের মধ্য দিয়ে আপনাদের যদি বুঝতে অসুবিধা হয়, সেখানে বিভিন্ন মানুষ রয়েছে, আমাদের দলীয় কর্মীরা রয়েছে, তাদেরকে জিজ্ঞেস করে নিতে পারেন।
সাইলেন্টে দিন।
সেখানে দিয়ে আপনারা কিন্তু সেই ফর্মগুলো সঠিকভাবে ফিল আপ করবেন।
কে কে?
এবং তার সঙ্গে সঙ্গে মাথায় রাখবেন, মমতা ব্যানার্জি এমন একজন সরকার চালক বা মমতা ব্যানার্জি এমন একজন মহিলা যার সঙ্গে তুলনা কিন্তু ভারতবর্ষের কোনো নেতা মন্ত্রী হতে পারে না।
মিটিং হচ্ছে, বন্ধ করে দিচ্ছি, বুঝতে পারছো না?
কেন তিনি একটা নতুন দল তৈরি করেছেন, দল তৈরি করে 10 কোটি বঙ্গবাসীকে সংঘবদ্ধ করে নিয়ে তাদের এই লড়াই। তার সঙ্গে যদি তুলনা করতে পারি উইনস্টন চার্চিল বা নেলসন ম্যান্ডেলার মতো কারোর সঙ্গে তুলনা করতে পারি, আমাদের এখানে ভারতবর্ষের কোনো নেতা বর্তমানে নেই যার সঙ্গে তার তুলনা করা যেতে পারে। তাই সেই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত, মানুষের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সমস্ত জায়গায় একটা করে প্রকল্পের মধ্য দিয়ে আমাদের বঙ্গবাসীকে বেঁধে রেখেছেন। তাই কোনো সমস্যা হলেই, সে ঝড় হোক বা বৃষ্টি, প্রাকৃতিক দুর্যোগ হোক বা অন্য কোনো সমস্যা হোক, উৎসব হোক বা খেলা, সমস্ত জায়গায় মমতা ব্যানার্জির হাত ভরসা, তার সঙ্গে সঙ্গে অভিষেক ব্যানার্জির ভরসা আমরা সবসময় দেখতে পাই।
হ্যাঁ, 10:30। ঠিক আছে, ঠিক আছে,
এই বাংলার বুকে আমাদের কোনো জায়গায় কোনো ভয় নেই, কারণ মমতা ব্যানার্জি আছে, অভিষেক ব্যানার্জির মতো নেতা আছে।
ঠিক আছে, ঠিক আছে,
কোনো জায়গায় সমস্যা হলে আমাদের সবার পাশে থাকবেন তিনি। সে পাহাড়েও কোনো সমস্যা হোক বা সুন্দরবনের প্রত্যন্ত গ্রামের মধ্যে কোনো জায়গায় হোক সমস্যা হোক, সমস্ত জায়গায় মমতা ব্যানার্জি আছে, সমস্ত জায়গায় অভিষেক ব্যানার্জি আছে।
ঠিক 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 ঠিক।
ধন্যবাদ।
আমাদের জেলা তৃণমূল ট্রেড ইউনিয়ন কংগ্রেসের সভাপতি।
নাম ঘোষণা গেছে, বলুন।
না, তুমি বলো,
বলেছে তো।
তুমি একটু বলে ছাড়ো না, লাইন দিয়ে আসো।
5 মিনিট বলো, আমি তারপর বলবো।
হ্যাঁ, 5 মিনিট বলো না।
বলে দিয়েছি, লাইভ আছে, বলে দিয়েছি।
মোটামুটি আজকে দলের নির্দেশে যে সাংবাদিক সম্মেলন, সেখানে আমাদের দুজন সাংসদ এবং ইতিমধ্যে আমাদের দলের শাখা সংগঠনের সভাপতি যুব, সেও আপনাদের কাছে বলেছেন, আর জেলা সভাপতি শুভাশিস চক্রবর্তী আপনাদের প্রথমেই আপনাদের কাছে বলেছেন। মিটিংয়ের মূল বিষয়বস্তু আমরা সবাই ইতিমধ্যেই সবাই বলেছি। আমার যেটা একটু আগে যেটা খুব ভালো বলেছে কিংশুকদা, সেটা হচ্ছে যে গত 6 মাস ধরে একটা পরিবেশ তৈরি করার চেষ্টা হয়েছে পশ্চিমবাংলায়। এই কথাগুলো কেন বলছি যে এসআইআর হচ্ছে, দেখবেন শুধু পশ্চিমবাংলা সমেত 12টা রাজ্য, যে রাজ্যগুলো কিন্তু বাংলাদেশের সীমান্ত বরাবর যে রাজ্যগুলো সেখানে হচ্ছে না, ইভেন আসামে হচ্ছে না, হঠাৎ পশ্চিমবাংলাটা বেছে নিচ্ছে তারা কেন? এবং 6 মাস আগে থেকে যেটা মূল প্রবলেম দেখা গেল যে পশ্চিমবাংলার মানুষ বিভিন্ন রাজ্যে আমাদের দেশের পরিযায়ী শ্রমিক বলুন যেভাবে কাজ করছে যেখানে, তাদের উপর অত্যাচার নেমে এলো, তাদের উপর নির্যাতন শুরু হলো এবং পুশব্যাক করেছে এখানে বাংলা ভাষায় কথা বলে বাংলাদেশি বলে তাদের বাংলাদেশে পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা হলো। তাহলে আজকে কত বড় একটা মিথ্যা চক্রান্ত বোঝা গেল। দিল্লি এবং মহারাষ্ট্রের নির্বাচনটা নিয়েই আমাদের সন্দেহ প্রথম আমাদের মনে বাসা বেঁধেছে যে নির্বাচনের নামে বিজেপি পেছনের দরজা দিয়ে ক্ষমতা এসেছে। তার বিরুদ্ধে প্রথম প্রতিবাদ মমতা ব্যানার্জি করেছিলেন যে ওখানে ভুল জাল জুয়াচুরি ভোট দিয়েই পেছনের দরজা দিয়ে বিজেপি মহারাষ্ট্র এবং দিল্লিতে ক্ষমতা এসেছে। ঠিক সেই কারণেই এখানে পশ্চিমবাংলা হঠাৎ তৈরি হলো, এই রিভিশন শুরু হলো, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন। এটা করার পেছনে একটাই কারণ দেখবেন যে সবার মধ্যে একটা অশনি সংকেত আজকে আতঙ্ক পরিবেশটা কি না আমরা যদি